বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় পদার্থ প্রথম পত্র অধ্যায় 4, যে অধ্যায়টির নাম হচ্ছে নিউটনীয় বলবিদ্যা। এ অধ্যায়ে বিগত 10 বছর পর্যালোচনার পর, 10 বছরের বোর্ড প্রশ্ন পর্যালোচনার পর আমি দুইটা নমুনা উদ্দীপক নিয়ে এসেছি। এই দুইটা নমুনা উদ্দীপকের মাধ্যমে টোটাল অধ্যায়ের মধ্যে বিগত 10 বছরে যে প্রশ্নগুলো এসেছে সবগুলো প্রশ্ন ইনশাল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করব। তো আমি আজকে এই ভিডিওতে একটা মাত্র উদ্দীপক উপস্থাপন করব, তবে এই উদ্দীপকের আনসার আমি দিব না, শুধুমাত্র প্রশ্নগুলো দিব। কি প্রশ্নগুলো বিগত 10 বছর এসেছিল সেই প্রশ্নগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। আর আনসার যদি আপনারা প্রয়োজন মনে করেন যে এই ভিডিওটার যে প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে এগুলোর আনসার সহ সমাধান আপনারা যদি চান, তাহলে অবশ্যই আপনাদের করণীয় হবে ভিডিওর কমেন্টে আপনারা লিখবেন যে আপনারা আনসার চান। যদি পর্যাপ্ত পরিমাণ স্টুডেন্টের চাহিদা থাকে এটার আনসার দেওয়ার, তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমি আনসার সহ ভিডিও আপলোড দেব। আজকে শুধুমাত্র উদ্দীপকটা, একটা উদ্দীপকের সাহায্যে এই বোর্ডের মধ্যে বিগত 10 বছর, এই অধ্যায়ের মধ্যে বিগত 10 বছর যে প্রশ্নগুলো এসেছে তারই উপস্থাপনা দেখাবো। তো এখানে উদ্দীপক একটা, আর একটা ভিডিওর মধ্যে আর একটা উদ্দীপক, অর্থাৎ দুইটা উদ্দীপক যদি নিউটনের বলবিদ্যা থেকে কোনো ছাত্র বা ছাত্রী ভালোভাবে দেখে যায়, তাহলে আমি 100% নিশ্চয়তা দিতে পারি, এমনকি চ্যালেঞ্জ করে বলতে পারি এই দুই উদ্দীপকের বাইরে বাংলাদেশের কোনো বোর্ডের সামর্থ্য নেই বা ক্ষমতা নেই প্রশ্ন করার। তো আপনারা প্রশ্ন দেখলে বুঝতে পারবেন বিগত 10 বছর এই প্রশ্নগুলো এই পরীক্ষার মধ্যে এসেছে এবং একটা উদ্দীপকের সাহায্যে এগুলো আমি ইনশাল্লাহ আপনাদের সামনে করে দেখাবো। উদ্দীপকটি হচ্ছে রানা বা যে কোনো একজন মানুষের নাম থাকতে পারে, ডিজিজগুলো চেঞ্জ থাকতে পারে। ডিজিজগুলো কিন্তু আমার ইচ্ছা অনুযায়ী ব্যবহার করেছি, কিছু উদ্দীপক দিয়ে নিয়ে এসেছি আর কিছু আমার ইচ্ছা অনুযায়ী ব্যবহার করেছি। তো রানা একজন ব্যক্তি 1000 কিলোগ্রাম ভরের একটি বাস 78125, 78,125 জুল গতিশক্তি নিয়ে 20 মিটার ব্যাস বিশিষ্ট একটি বৃত্তাকার মাঠের চতুর্পার্শ্বে সর্বোচ্চ 30 ডিগ্রি কোণে কেন্দ্রের দিকে হেলানো অবস্থায় নিরাপদে চালাতে পারে। অর্থাৎ একটা বাস এত গতিশক্তি নিয়ে এত বেশি একটা বৃত্তাকার মাঠের চতুর্পাশে এত ডিগ্রি কোণে কেন্দ্রের দিকে হেলানো অবস্থায় নিরাপদে চালাতে পারে বাসটা। কিন্তু 20 কিলোমিটার পার আওয়ার বেগে বাসটি চালাতে গিয়ে সে খাদে পড়ে যায়। উদ্দীপক শেষ। এখন এই উদ্দীপকের আলোকে প্রশ্ন কি হতে পারে? প্রথম প্রশ্ন, বাসটির ভরবেগ নির্ণয় করো। তো আমি বিশ্লেষণ করতে যাব না, যেহেতু এখানে আমি অঙ্কগুলো করাবো না। ভরবেগ আপনারা নির্ণয় করার জন্য পি একটা সূত্র আছে, ভরবেগ পি দ্বারা প্রকাশ করা হয়। তো এটা আপনারা <clears throat> দেখে নেবেন, যদি প্রয়োজন মনে করেন সবগুলোর উত্তর ইনশাআল্লাহ আমি করে দিব। তবে করে দিতে গেলে ভিডিওটা লম্বা হয়, আর লম্বা ভিডিও আসলে স্টুডেন্টরা আসলে দেখে না, এই জন্য আমি করে দিচ্ছি না, ভিডিওটা শুধুমাত্র প্রশ্নগুলো উপস্থাপন করতেছি। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, বৃত্তাকার পথে 5 কিলোমিটারের সমান পথ অতিক্রম করতে কতবার মাঠ প্রদক্ষিণ করতে হবে? <clears throat> এই বাসটা বৃত্তাকার পথ, যেহেতু বেশ বিশিষ্ট বৃত্তাকার মাঠ, এই মাঠটা যদি সে অতিক্রম করতে হয় তাহলে 5 কিলোমিটারের সমান পথ অতিক্রম করতে কতবার প্রদক্ষিণ করতে হবে বার চেয়েছে। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে, মাঠের রাস্তার উভয় পার্শ্বের উচ্চতার পার্থক্য 0.5 মিটার এবং মাঠের রাস্তার প্রস্থ হচ্ছে 5 মিটার, রাস্তার প্রকৃত ব্যাংকিং কোণ কত? তো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ব্যাংকিং কোণ, অর্থাৎ এইখান থেকে ব্যাংকিং কোণ থেকে অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন আপনি পেয়ে যাবেন, আর যদি মিস হয় তাহলে আমার 2 নম্বর উদ্দীপক যেটা সেটা পেয়ে যাবেন। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে, বাসটির কেন্দ্রমুখী বলের মান নির্ণয় করো। কেন্দ্রমুখী বল, সেই বলের মান নির্ণয় করার কথা বলা হতে পারে। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে, বাসটির কেন্দ্রমুখী ত্বরণের মান, এখানে বলা হচ্ছে বলের মান, এখানে বলা হতে পারে ত্বরণের মান নির্ণয় করো। প্রশ্ন নম্বর 6, গতিবেগ পরিবর্তন না করে, মানে যে গতি, এই যে গতিবেগটা আছে গতিশক্তির এখানে হাফ এম ভি স্কোয়ারের যে বিটা, এই বিটা পরিবর্তন না করে উদ্দীপকের প্রদর্শিত রাস্তায় নিরাপদে রানা অতিক্রম করতে পারবে কি? তবে 30 ডিগ্রি কোণ এখানে যেটা দেওয়া আছে এটা বর্জন করতে হবে, 20 কিলোমিটার পার আওয়ার এটা বর্জন করতে হবে, মানে এটা উদ্দীপকের নাই মনে করবেন, 30 ডিগ্রি কোণ এবং 20 কিলোমিটার পার আওয়ার এটা মনে করবেন নাই। আপনার এই যে গতিশক্তি, এই গতিশক্তির মধ্যে যে বেগ আছে এই বেগ নিয়ে, গতিবেগ পরিবর্তন না করে এই বেগ নিয়ে প্রদর্শিত যে রাস্তা আছে 20 মিটার বেশ, আর তার চতুর্পাশের সর্বোচ্চ কোণ এটা ধরা যাবে না, বেশটা নিয়ে শুধুমাত্র ইয়েটা নিরাপদে অতিক্রম করতে পারবে কিনা সেটা বলা হতে পারে। 7 নম্বর প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকে উল্লেখিত মাঠে দ্বিগুণ বেগে যে বেগটা দেওয়া আছে, বেগটা হয়েছে 20 কিলোমিটার পার আওয়ার, এর দ্বিগুণ বেগে রানা নিরাপদে অতিক্রম করতে পারবে সত্যতা যাচাই করো। অর্থাৎ এটা সত্য হতে পারে, কথাটা মিথ্যা হতে পারে।
যদি দেখা যায় এখানে শুধুমাত্র আপনার ইয়ে হবে, এই ব্যাংকিং কোণটা নির্ণয় করতে হবে। যদি রাস্তার ব্যাংকিং কোণ আর গতিপথের ব্যাংকিং কোণটা যদি ভিন্ন হয়ে যায় তাহলে নিরাপদে অতিক্রম করতে পারবে না, আর যদি এক হয়ে যায় বা তার মধ্যে পড়ে তাহলে অবশ্যই নিরাপদে অতিক্রম করতে পারবে। তো আমি ইয়ে করবো না, বিশ্লেষণ করবো না, আপনারা এটার উত্তরটা দেখে নেবেন। এটা নিরাপদে অতিক্রম করতে পারবে না। আরও তিনটা প্রশ্ন, টোটাল 10টা প্রশ্ন আছে এখানে, আরও তিনটা প্রশ্ন আমি এড করে দিচ্ছি, আমার সাথে থাকার জন্য অনুরোধ করব। 8 নম্বর প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকের মাঠের রাস্তায় 108 কিলোমিটার পার আওয়ার বেগে কোনো ব্যক্তি বাইক নিয়ে নিরাপদে চলতে পারবে কি? গাণিতিক বিশ্লেষণ করো, গাবি করো মানে গাণিতিক বিশ্লেষণ করো। তো 108 কিলোমিটার পার আওয়ার বেগ, এই বেগ নিয়ে যদি একজন ব্যক্তি এখানে বাসের জায়গায় যদি এখন বাইক নিয়ে চলে, একই কথা, তার গতিবেগটা যেটা এটাই চেঞ্জ হয়ে গেছে। যদি বাইক নিয়ে চলে তাহলে সে নিরাপদে চলতে পারবে কিনা, না অ্যাক্সিডেন্ট হবে, সেটা গাণিতিক বিশ্লেষণ করার জন্য বলা হতে পারে। অর্থাৎ এখানেও আপনার ইয়ে বের করতে হবে, ব্যাংকিং কোণটা বের করতে হবে। 9 নম্বর প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকের আলোকে বাসটি খাদে পড়ে যাওয়ার কারণ ব্যাখ্যা করো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 20 কিলোমিটার পার আওয়ার বেগে বাসটি চালাতে গিয়ে সে খাদে পড়ে যায়, এই খাদে পড়ার কারণটা কি? লাস্ট অ্যান্ড ফাইনাল প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকে উল্লেখিত মাঠের রাস্তা তৈরি করতে যে মাঠটা আছে 20 মিটার ব্যাস আর ইয়েটা বৃত্তাকার মাঠের চতুর্পাশের সর্বোচ্চ কোণ হচ্ছে কত? 30 ডিগ্রি কোণ। এই যে ইয়েটা রাস্তাটা, এই রাস্তাটা তৈরি করতে বাসটি নিরাপদে চলতে পারবে কোন ব্যবস্থা তৈরি করলে, মানে উদ্দীপকে উল্লেখিত মাঠের রাস্তা তৈরি করতে কী ব্যবস্থা গ্রহণ করলে বাসটি নিরাপদে চলতে পারবে। তবে রাস্তার প্রস্থ এখানে দেওয়া আছে, রাস্তার প্রস্থ এখানে দেওয়া আছে সম্ভবত 5 মিটার, 20 মিটার বেশ, আর না রাস্তার প্রস্থটা দেওয়া হয় নাই এখানের মধ্যে, রাস্তার প্রশ্ন কিন্তু যে দেওয়া হয় না, এখানে রাস্তার প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছে। বাসটি নিরাপদে চলতে হবে, তবে রাস্তার প্রস্থ থাকবে 4 মিটার। যেহেতু এখানে রাস্তার প্রস্থটা আমি ব্যবহার করি নাই, শুধুমাত্র রাস্তার ব্যাস ব্যবহার করেছি, এজন্য রাস্তার প্রস্থটা আপনারা ধরে নেবেন এই অঙ্কের ক্ষেত্রে 4 মিটার। এক্ষেত্রে সে কোন ব্যবস্থা তৈরি করলে, মানে রাস্তাটা তৈরি করতে কোন ব্যবস্থা তৈরি করলে সে নিরাপদে চলতে পারবে। তো এই ছিল আপনাদের নিউটনিয়ান বলবিদ্যার প্রথম উদ্দীপক। এই উদ্দীপকে 10টা প্রশ্ন নিয়ে এসেছি। ইনশাল্লাহ এই 10টার বাইরে যদি ব্যাংকিং কোণ থেকে কোনো প্রশ্ন কোনো বোর্ডে করে থাকে তাহলে এই 10টা প্রশ্নের মধ্যে 100% আপনারা কমন পেয়ে যাবেন, আমি এটা নিশ্চয়তা দিয়ে বলতে পারি। তো আজ এই পর্যন্ত ইনশাল্লাহ আমি সাথে সাথে নিউটনিয়ান বলবিদ্যার 2 নম্বর যে উদ্দীপকটা আছে সেই উদ্দীপকটা আপনাদের সামনে উপস্থাপন করব একদিন পরেই।
এভাবে যদি আপনারা ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিওর সমাধান সহ যদি সলিউশন কোনো ছাত্র বা ছাত্রী পেতে চান তাহলে কমেন্ট করে আমাকে বলতে হবে। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।